আসসালামু আলাইকুম, আমি আরব আমিরাত থেকে আব্দুল আজিজ। আপনারা ইতিমধ্যে একটা খবর জেনে গেছেন সবাই, আরব আমিরাতে তিপ্পান্ন জন বাংলাদেশিকে শাস্তি দেওয়া হয়েছে। তারা এদেশে চলমান বাংলাদেশের চলমান সংকট নিয়ে এদেশে আন্দোলন করেছিল, সরকার বিরোধী আন্দোলন। তো আপনারা সবাই জানেন যে মিডল ইস্টে বেশিরভাগ দেশই মনে করেন আরব আমিরাত, সৌদি আরব, এইসব দেশ কিন্তু রাজতন্ত্রভাবে চলে, অর্থাৎ এখানে গণতন্ত্র নাই। আন্দোলন করা বা একসাথে অনেকে আড্ডা দেওয়া এগুলো পুরোপুরি অবৈধ, এগুলো এদেশে চলে না। তো এটা আমার মনে হয় কিছু বাংলাদেশি ভাই জানতো না। একটা বাংলাদেশি ভাই তার টিকটক অ্যাকাউন্ট থেকে এরকম একটা ভিডিও বানিয়ে সবাইকে একটা জায়গায় ডাকলো, ডাকার পরে অনেকে আসলো, আসার পর সবাই আন্দোলন করলো। ভাইটা আন্দোলন করার পরে আরেকটা ভিডিও তার টিকটকে দিল যে আলহামদুলিল্লাহ, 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 আমরা এই আমাদের আন্দোলন সফল করেছি, আমাকে পুলিশ খুঁজতেছে, জানে না কী হবে, এই ধরনের কথা বলে সে একটা ভিডিও টিকটকে দিল। আমি সেটাও দেখলাম। সেটাও সেটা হচ্ছে তার সবচেয়ে সবশেষ ভিডিও, মনে হয় তিন দিন বা চার দিন আগে করেছিল। তো বাইটাকে যাবজ্জীবন দিল যে যে বাইটা ভিডিও বানিয়ে সবাইকে এক জায়গায় আসার জন্য বলেছিল, এবং তার সাথে আরও দুইজনকেও যাবজ্জীবন দিল। আমার মনে হয় তারা তিনজন মিলে সব কিছু অ্যারেঞ্জ করেছিল, সেই জন্য তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দিল এবং আরও কয়েকজনকে বারো বছর করে দিল, আরও কয়েকজনকে এক বছর করে দিল। এরকমভাবে বিভিন্নভাবে শাস্তি দিয়েছে। তো আপনারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, মিডল ইস্টে এগুলো চলে না। আপনারা রাজতন্ত্র দেশে এই ধরনের আন্দোলন করবেন না, এটা সম্পূর্ণ অবৈধ। তো এই যে ভাই মনে করেন যাদেরকে সাজা দেওয়া হলো বাংলাদেশ থেকে, তাদের বিষয়ে প্রতিক্রিয়া অলরেডি আমরা একটা প্রতিক্রিয়া পেয়েছি, সেটা হচ্ছে যে বিভিন্ন বিভিন্ন এমপি মন্ত্রী বলেছে যে আমরা কোনো ধরনের হস্তক্ষেপ করব না, এর দায়ভার এই এর দায়ভার পুরোপুরি বিএনপিকে নিতে হবে। তো এখন এই ভাইদের কি হবে আমি জানি না। তারা যদি এভাবে শাস্তি ভোগ করে তাহলে তো আর কিছু বলার নাই। তাদের কয়েকজনের জীবন পুরোপুরি মনে করেন একদম শেষ এই জায়গায়, একদম ফুল স্টপ। আর মনে করেন যাদের এক বছর করে সাজা হলো তাদেরকেও মনে করেন এক বছর পরে তাদেরকে ওইরকমভাবে দেশে পাঠিয়ে দেওয়া হবে যেন তারা আর কোনোদিন এই দেশে না প্রবেশ করতে পারে। তো আপনারা অবশ্যই যারা মিডল ইস্টে আছেন তারা আপনাদের সোশ্যাল মিডিয়া থেকে বলুন আর যেখান থেকে বলুন, আপনারা কোনো ধরনের কোনো ধরনের মনে করেন আইন ভাঙবেন না মিডল ইস্টের, বিশেষ করে আরব আমিরাতে। এখানে কিন্তু আইন খুবই কড়াকড়ি। আপনারা দয়া করে আপনারা কোনো ধরনের আন্দোলন, কোন কোনো ধরনের গণসংযোগ তৈরি করবেন না এসব দেশে। এখানে রাজতন্ত্র দেশ। আমি জানি না যারা এখন জেলে চলে গেছে, শাস্তি শাস্তি হয়েছে যাদের, তাদের কি হবে। এই সরকার থাকা অবস্থায় তাদের আশা করি আর কোনো মনে করেন কোনো কিছু করবে না, কোনো হস্তক্ষেপ তো করবে না, এমপি মন্ত্রী ইতিমধ্যে বলে দিয়েছে। তো যারা এখন শাস্তি পেয়ে গেছে তারা আমার মনে হয় এখন আশা নিয়ে বসে আছে, যদি এই সরকার মানে শেখ হাসিনা সরকার যদি নেমে যায় তখন অন্য কোনো সরকার আসলে হয়তো তাদের পাশে দাঁড়াবে, তাদের ব্যাপারে হস্তক্ষেপ করবে। তো দেখা যাক কি হয়। আমি তো একজন বাঙালি হিসেবে অবশ্যই চাইবো যে আমার বাঙালি ভাইরা জেল থেকে বের হয়ে যাক, তাদের এরকমভাবে জীবনটা ধ্বংস না হয়ে যাক। তো আপনারা সবাই দয়া করে এই জিনিসটা মানবেন, আপনারা মিডল ইস্টে কোনো ধরনের আন্দোলন করবেন না। তো ধন্যবাদ সবাইকে।